আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, পঞ্চম শ্রেণীর গণিত টিউটোরিয়ালে আপনাকে আবার স্বাগতম। আমরা এই পর্বে আলোচনা করবো এখানে 3 নাম্বার যে সহজ পদ্ধতিতে যে গুণের বিষয়গুলো আছে এই বিষয়গুলো আমরা এখানে আলোচনা করব। প্রথমত 3-এর 1 নম্বরটা দেখি। এখানে বলা আছে এখানে 999-এর সাথে 45 গুণ করতে হবে। তো আমরা 3-এর 1 নাম্বারটা সলভ করব। 3-এর 1 নাম্বার এটা কত আছে এখানে 999, তাই না? আমি একটু ভুল লিখছিলাম, এখানে 999। 999-এর সাথে আমি কি 45 গুণ করবো এখানে, 45 গুণ করবো এখানে। এটা যদি আমি গুণ করি তাহলে আমাদের সহজ পদ্ধতিতে কি বলা ছিল, হয় যোগ কিছু যোগ করতে হবে, কিছু বিয়োগ করতে হবে। তো আমি এটাকে যদি এরকম করি যে আপনার 999 না, এখানে এটাকে আপনি হচ্ছে 1000 করতে পারেন। এই 1000 থেকে আপনি যদি এখানে 1 বাদ দেন তাহলে কিন্তু মানটা হয়ে যাবে। আর এখানে আমাদের কিন্তু 45 আছে কিন্তু, তাই না? এখন এই 45 কি হবে এখানে সবার সাথে গুণ হবে, তো এর সাথে গুণ হবে, তাহলে 1000-এর সাথে কি হবে এখানে 45 গুণ হবে এখানে, মাইনাস 1-এর সাথে কি হবে এখানে 45 গুণ হবে এখানে। তাহলে 1000-এর সাথে যে 45 গুণ করে দেই তাহলে আমাদের কত হবে এখানে 1000 মানে 4500 এখানে আমরা এটা জানি, কারণ এই তিনটে মানে একের সাথে গুণ করলে 45 হবে, আর এই যে আমাদের তিনটে এখানে 0 করলাম, মাইনাস 45। এখন ওটা যদি নর্মালি বিয়োগ টিয়োগ করেন তাহলে কিন্তু আপনার অ্যান্সার কিন্তু হয়ে যাবে। এখানে বিয়োগটা এখন নর্মালি করবেন যে আপনার এখানে যদি লেখেন 45000, আর এখানে যদি 45 লেখেন এখানে, তাহলে এখানে 5 আসবে, হাতে 1 থাকবে এখানে, এখানে 5 আসবে, ওকে, হাতে 1 থাকবে, এখানে 9 আসবে, এখানে এখানে 4 আসবে, এখানে 4 আসবে। I think এটাই হচ্ছে আপনার এখানে অ্যান্সার। কত হবে এখানে 4 4 9 5 5, এটা হচ্ছে আপনার এখানে অ্যান্সার হবে। আশা করি ব্যাপারটা বুঝতে পারছি আমরা এখানে। এরপর হচ্ছে আমাদের 2 নম্বর ম্যাথটা দেখুন কি দেওয়া আছে এখানে, 990 আর হচ্ছে কি 60 দেওয়া আছে এখানে, ওকে, 990 আর 60 2 নম্বর ম্যাথ কি আছে 990, 990 আর হচ্ছে আমাদের কি দেওয়া আছে 60 দেওয়া আছে এখানে। আপনি করবেন কি এখানে, এই এখানেও 1000 যদি করেন, 1000 থেকে 10 বাদ দেন তাহলে কিন্তু হয়ে যাচ্ছে 960, 990, তাই না? আর আমাদের এখানে 60 আছে গুণ করে, তাহলে আপনার এখানে 1000-এর সাথে একবার কি হবে এখানে 60 গুণ হবে, মাইনাস এই 10-এর সাথে একবার কি হবে এখানে 60 গুণ হবে এখানে, ওকে। তো 1000-এর সাথে 60 গুণ হলে 60 ওকে 60 এখানে দিলাম, আর এরপর তিনটে শূন্য বসবে, একটা দুইটা তিনটা, এখানেও 60 ওকে 60, এরপর আমাদের কি একটা শূন্য বসবে এখানে। এখন নর্মালি হচ্ছে আপনার এখানে 6 0 0 0 0, আর এখানে কত 600 এখানে, ওকে, এটা বিয়োগ করবেন 0 0 0 0 0 0, এটা হচ্ছে আপনার এখানে <clears throat> কত 10, 10 থেকে যদি 6 বাদ দেন কত হবে এখানে 4 হবে, এখানে হাতে 1 থাকবে, একটা আমাদের এখানে আসবে, এখানেও 10 মানে 9 হবে এখানে, ওকে, আর হাতে থাকবে 1, তাহলে এখানে 5 হবে এখানে। তাহলে অ্যান্সারটা হবে আপনার এখানে কি 5 9 4 0 0 হবে এখানে, ওকে। তো এরপরে আপনার হচ্ছে এখানে 3 নম্বর যে ম্যাথটা আছে এখানে 990 আছে, এখানে 360 আছে এখানে। তো 990 এর সাথে আমরা 360কে গুণ করব। 3 নাম্বার 990 এর সাথে আমি কি করবো, 360কে গুণ করবো এখানে। তো এই 990 এর সাথে যদি 360কে গুণ করে দিই তাহলে আমি এটাকেও এই যে এটাকে লেখা যাবে কি 1000 লেখা যাবে এখানে, মাইনাস কত 10 লেখা যাবে এখানে। আর এর সাথে আমি কি করবো, 360 করবো এখানে। ওকে, এখন 360 আছে এখানে, এর সাথে আপনি এটাকে গুণ করবেন 1000কে, লিখবেন যে 360 গুণন হচ্ছে 1000 লিখবেন এখানে, মাইনাস আবার এখানে 360-এর সাথে 10 গুণ করলে কত হবে এখানে 360 মাইনাস 10 গুণন আর কি 10। ওকে, এই মানটা কিন্তু আমরা এখানে পাবো এখানে ফাইনালি। আশা করি ব্যাপারটা বুঝতে পারছেন। এখন এই যে আপনি 360-এর সাথে যদি 1 গুণ করেন তাহলে 360 হবে না এখানে। আর এই যে আমাদের তিনটে শূন্য এখানে বসবে, এই যে একটা দুইটা তিনটা মাইনাস আবার 360-এর সাথে যদি 10 গুণ করেন এখানে তাহলে কত 360 হবে এখানে। আর এরপর আমাদের একটা শূন্য এখানে বসবে। ক্লিয়ার ব্যাপারটা? এখন এদের বিয়োগ করতে হবে এখানে 3 6 0 0 0 0, আর এখানে কত দেওয়া আছে 3 6 0 0, এখানে এই মানটা দেওয়া আছে। তো আমরা যখন বিয়োগ করি তাহলে কত হবে এখানে, এটা আমাদের 0 0 0 হবে, এই 0 0 0 হবে, এটা 10, এটা 6 মানে 4 হবে এখানে, হাতে 1 থাকবে, এটা 4 হবে এখানে, 6 হবে এখানে, হাতে 1 থাকবে এখানে, 5 হবে এখানে, 3 হবে এখানে। তাহলে অ্যান্সার হবে আপনার কত এখানে 3 5 6 4 0 0। তো এই মানটা একটু এখানে লিখে দেবেন 3 5 6 4 0 0, এখানে এই মানটা পাবো আর কি। এখানে এরপর আছে আপনার 4 নম্বর ম্যাথটা যেটা আছে এটা একটু যদি দেখেন যে আপনার 9 9 0 0 এবং কি 400 এখানে দেওয়া আছে। 4 নম্বর ম্যাথটা এখানে দেওয়া আছে, কত আছে এখানে 9 9 0 0 গুণন হচ্ছে কত 400 এখানে। ক্লিয়ার? তো এই 9 9 0 0 যে মানটা আছে এটাকে আপনার হচ্ছে 9900 আছে না, এটাকে 10,000 লিখতে পারবেন। 10,000 মানে কি 10-এর পরে একটা দুটা তিনটা শূন্য, আর এখান থেকে আপনি যদি 100 বাদ দেন এখানে তাহলে আমাদের কাজটা হয়ে যাচ্ছে এখানে। আর এখানে আমাদের কি 400 এখানে আছে। ক্লিয়ার? আচ্ছা, এই 400-র সাথে এটা আমি যদি গুণ করি তাহলে আমাদের এই 10 0 0 0 গুণন যদি আমি এখানে 400 করি মাইনাস 1 0 0 গুণন আমি যে 400 করি এখানে তাহলে হয়ে যাচ্ছে। এখন আপনি যেখানে 400-র সাথে এটা যদি গুণ করে দেন তাহলে 400-র সাথে 1 গুণ করলে কি 400 হবে এখানে। আর এরপর আমাদের কটা শূন্য আছে বলুন তো, 4টা শূন্য আছে না, এই 4টা শূন্য আমি এখানে বসাবো, একটা দুটা তিনটা চারটা মাইনাস আবার এই 400-র সাথে যে 1 গুণ করেন কত হবে এখানে 400 হবে এখানে। আর এরপর আমাদের দুটো শূন্য এখানে বসবে।
তো এরপরে যে মানটা আমাদের এখানে হবে দেখুন, এখানে এই 4 দিলাম, এই 0 0, এই 0 0 0 0, তাহলে আমাদের এখানে এরপর আছে কি 4 0 মানে 5 আর কি, 5টা আছে। এই 4 দিলাম, একটা দুটা তিনটা চারটা। তো এখন এটা যে বিয়োগ করেন, এখানে 0 0 0 হবে, এই 0 0 0 হবে, এখানে এই 0 0 0 হবে, এই 0 0 0 হবে। তো এভাবে কিন্তু আমাদের এখানে সবগুলো মান কিন্তু যাবে এখানে। ওকে, আচ্ছা এখানে 10 আছে, এখানে 10 মানে কত, এখানে এখানে আপনার হচ্ছে 6 হবে, এখানে হাতে 1 হবে 9, হাতে 1 থাকবে, এখানে 3 হবে এখানে। আশা করি আমরা এখানে বুঝতে পারছি। এটা লিখবেন যেখানে 3 9 6 0 0 0 0, এই মানটা কি পাবো। সো এরপরে হচ্ছে আপনার 5 নাম্বার যে ম্যাথটা আছে, আমরা এখানে 5 নাম্বার ম্যাথে যাই। এখানে দেওয়া আছে কত 101 আর কি 23 দেওয়া আছে এখানে 5 নাম্বার। এটা হচ্ছে 101 ইন্টু কি এখানে 23 এখানে দেওয়া আছে। এখানে কিন্তু আপনি যদি 100-র সাথে যদি 1 যোগ করে দেন এখানে এবার, হ্যাঁ যোগ করলে কিন্তু হয়ে যাচ্ছে 23 গুণ করবেন, 23-এর সাথে একবার 100 গুণ করবেন এখানে, প্লাস 1-এর সাথে একবার কি 23 গুণ করবেন, কাজ শেষ। তো 23-এর সাথে 1 গুণ করলে 23 ওকে 23 হবে, আর এরপর দুটো শূন্য এখানে, প্লাস এই 23-এর সাথে 1 গুণ করলে 23 হবে এখানে, হ্যাঁ আর যোগ করবেন, এই 3 আর 0 কত হবে এখানে 3 হবে, এই 2 আর 0 কত হবে এখানে 2 হবে, তো এখানে 3 এখানে 2 থাকবে, তাহলে 23 23 এটা হচ্ছে আপনার এখানে অ্যান্সার হবে। আশা করি এই বিষয়গুলো আমরা বুঝতে পারতেছি। আসলে খুব বেশি জটিলতা আমরা যাবো না, জাস্ট সিম্পলভাবে আমরা ম্যাথগুলো করবো এবং সিম্পলভাবে আমরা সবকিছুই সলভ করবো ইনশাল্লাহ। 6 নম্বর যে ম্যাথটা আমাদের আছে এটা একটু তুলি আমরা। 6 নম্বর ম্যাথটা বলছে কি এখানে 110 আর হচ্ছে 290, 110, হ্যাঁ 110 গুণন হচ্ছে 290 এখানে দেওয়া আছে। তো 110 যে মানটা আমাদের আছে, তো এটাকে লেখা যাবে না 100 যোগ কি লেখা যাবে এখানে 10 লেখা যাবে, ইন্টু 290 লেখা যাবে। তো এই 290-এর সাথে যদি 1 গুণ করেন তাহলে কত হবে এখানে 100 গুণ করলে 100 ইন্টু 290 প্লাস 10 ইন্টু কত এখানে 290। তাহলে আমাদের এই 290-এর সাথে যদি 1 গুণ করেন 290 হবে এখানে, আর এরপর আমাদের দুটো শূন্য এখানে বসবে, ক্লিয়ার? প্লাস এই 290-এর সাথে 1 গুণ করলে কত হবে এখানে 290 পাবো, আর এরপর আমাদের একটা শূন্য বসবে। এখন জাস্ট আমরা যোগ করবো এখানে, সে যোগটা হচ্ছে কেমনে করবো, এই 0 0 0 হবে এখানে, এই 0 0 0 হবে, এই 9 আর 0 কত হবে এখানে 9 হবে এখানে, আবার এই 2 আর 9 কত হবে এখানে 11 1 হবে, হাত থেকে 1, তাহলে এখানে 3 মানে 3100 মানে 31,900 পাবো আর কি। ওকে, তো এই ম্যাথগুলো কিন্তু এভাবে আমাদের করা লাগবে সবগুলো। ফাইনালি আমাদের 7 নাম্বার ম্যাথটা করবো।
এখানে দেওয়া আছে দেখুন, আমি এটা জাস্ট একটু বলতেছি আপনাকে এটা কেমনে করবেন। এখানে 1 0 0 0 করে মানে 1000 সাথে 1 যোগ করবেন, এরপর কি 78 যোগ করবেন, 78 গুণ করবেন এখানে, সরি। তো এরপরে কিন্তু এই 78-এর সাথে 1000 গুণ হবে, 78-এর সাথে 1 গুণ হবে, করলেই কিন্তু আমাদের কাজ শেষ। 8 নাম্বারটা এখানে করে দেই, এটা আপনার, এটা হোমওয়ার্ক দিলাম এখানে, ওকে, এটা হোমওয়ার্ক দিলাম, এটা ইজি তো। তো ওইটা মোটামুটি যে 5-এর মতো আর কি, এটা হচ্ছে 1010 আর হচ্ছে 56 0 আর কি। 8 নাম্বার 1010 গুণন 560, তো 1000-এর সাথে আপনি যদি এখানে 10 যোগ করেন এখানে, আর এর সাথে যে 5 6 করেন তাহলে কিন্তু হয়ে যাচ্ছে। তো এই 56, এই 560 যে মানটা আছে এটার সাথে আপনি এখানে 1000 গুণ করবেন, এই 5 6 0 করবেন, প্লাস এই 10-এর সাথে করবেন এখানে 5 6 0 করবেন এখানে। তো এই দুটো যদি গুণ করেন তাহলে আমাদের কত 560, এটা লিখবেন এখানে 560 ইন্টু কত এখানে 1000। ওহো সরি, আমি তো এখানে 560 তো লিখবেন, আর আমাদের এরপরে কি আমাদের এই যে আপনার এই তিনটা শূন্য এখানে বসাবেন, একটা দুটো তিনটা করলেন, প্লাস এখানেও 560 করবেন এখানে, এরপরে কি একটা শূন্য বসাবেন। তো এই শূন্য আর শূন্য কত হবে, শূন্য হবে। এই শূন্য আর শূন্য কত হবে এখানে, শূন্য হবে। এই 6 আর এটা কত হবে এখানে, 6 হবে। এই 5 আর শূন্য কত হবে এখানে, 5 হবে। আর আমাদের এখানে এটা তো বসবে এখানে 5 6। এটা হচ্ছে আপনার এখানে অ্যান্সার ফাইনালি। তো এরপরে আমাদের এখানে যেটা আছে সেটা হচ্ছে আপনার 9 নম্বর ম্যাথটা এখানে দেখুন, এখানে 1100 আছে এখানে, আর আপনার এখানে কত 900 আছে। 1100 ইন্টু 900, 1100 ইন্টু হচ্ছে 900, এখানে 1100, এর সাথে কি আছে এখানে 900 গুণ আছে। তো এটাকে এইভাবে লেখা যায় না, দেখুন তো আপনি 1000-এর সাথে যদি আপনি 100 যোগ করেন তাহলে কিন্তু আপনি এখানে মানটা পাচ্ছেন, আর এখানে কি 900 এখানে। তো এরপরে যে মানটা আমরা পাবো এখানে সেটা হচ্ছে এই 900-এর সাথে এটা গুণ করবেন এখানে, এই 900 গুণ করবেন এখানে, প্লাস 100 গুণ হচ্ছে 900 করবেন। এখন এই 900-এর সাথে আপনি 1 গুণ করেন তাহলে আমাদের কত হবে এখানে 900 হবে এখানে, আর আমাদের এখানে এই যে এই তিনটা আমাদের এখানে শূন্য হবে, একটা দুটা তিনটা শূন্য হবে, প্লাস এই 900-এর সাথে যে 1 গুণ করেন তাহলে 900 হবে এখানে, আর আমাদের এখানে এই দুটো শূন্য এখানে যোগ করবে, গুণ করবেন মানে দেবেন আর কি, মানে এই দুটো শূন্য তো বসবে এখানে। এখন এই শূন্যের সাথে এই শূন্য এখানে বসবে, তারপর এই শূন্যের সাথে এই শূন্য বসবে এখানে, এই শূন্যের সাথে এই শূন্য বসবে, এই শূন্যের সাথে এই শূন্য বসবে, এই 9 আর শূন্য কত হবে এখানে 9 হবে, আর এখানে আমাদের 9 হবে। এটা হচ্ছে আপনার ফাইনালি অ্যান্সার। আশা করি ব্যাপারটা বুঝতে পারছেন এখানে, এটা আমাদের ছিল অ্যান্সার আর কি। আবার নেক্সট এই খালি ঘর পূরণ এটা আমরা সলভ করবো ইনশাল্লাহ। তো এই পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।